কারণে মা বইন হল, ও মা বইন হল, এই জমিনের মধ্যে রাবিয়া বসরীর জীবনের বায়সাও লাভ হইব। হজরতে রাবিয়া বসরীর মহিলা জমিন ছিলা, স্বামীর ইজাজত ছাড়া কোনো কাম করতা না। আল্লাহ রব্বুল আলামিনে এমন পরীক্ষায় আল্লাহ ফলাইছ, এখানে যৌবনের সময় হজরতে রাবিয়া বসরীর স্বামী দুনিয়া তনে মারা যায়। দুনিয়া তনে স্বামী মারা গেছে, এখন আর এনরে কেউ বিয়া করবা অথই না। দুনিয়ার জমিন মানুষে বিবাহ করেন, বিধবা মহিলারে মানুষে বিবাহ করেন না, কম করেন। আবার ও মানুষে জমিন বিবাহ করেন রে, এই মহিলার যদি টাউনের দ্বারা জায়গা থাকে, মরর পয়সা থাকে তে ঠিক আছে, আর নাইলে না। বাইরে জোয়ান টেকার বাই চাইও না, পয়সার বাই চাইও না। ইলা যদি কোনো বিধবা মহিলা জমিন হয়, আর যদি তোমার ক্ষমতার ভিতরে হয় ভরণ পোষণ দিতে পারো, তাহলে জমিন বিবাহ করিও। আল্লাহর নবী ফরমায়, আমার উম্মতের জমিনে একটা মুস্তাহাব আদায় করলো। সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, বেঠিন দে কই ভাই বলাই আর কোনো ওয়াজ হইলা না। আইয়া মুস্তাহাবি ওয়াজ যদি কেউ ঘর গিয়া হয় নগু আমল করিলাই বেড়াত পেলাই, বুঝাইছে? বেঠিনতে খালি বিয়া করিলাই খোয়ার বাদে ও আস ডাক্তার আর না গুয়া খাসা দিতাম না হুক না, বুঝাইছে? কাপড় ইস্তরি দিয়া দইয়া এর বাদে কিতা উজালা দিতে কইবা অবাই আনো ইগত বাসি যাইব, সাব্বা হয়ে যাইব, লবণ দুইটা না দেয়, কারণ বলা এখন বাড়াই, বুঝাইছে? এর কারণে মা বই নকল ইগো মাসলা হইয়া দিলাম। আল্লাহর হাবিবের একজন সাহাবী বার করিয়া সাও মিশকাত শরীফের হাদিস বানাইলাই, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খিদমত নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আমারে পারমিশন দেন, আমি ইজাজত চাই আর আমি বাড়িতে যাইতাম, জমিন বিবাহ করতাম। আল্লাহর হাবিবে বিদায় দেন। কয়েকদিন পরে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খিদমতে উপস্থিত হইছে। আল্লাহর হাবিবে ফরমাইলেন, হে জাবির, তুমি জমিন বিবাহ করলাই, যে মহিলা জমিন বিবাহ করলাই এই মহিলা বিবাহিত না অবিবাহিত আমারে কইলাও। ইনো একটা কারণ আছে না, নবীজি জানেন না। আমার বুজুর্গ হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ জোর জড়াইয়া জমিন চক্ষুর জল ছাড়য়। আল্লাহর হাবিবে ফরমাইল, ও জাবির, কোন কারণে কান্দ?
ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনের মধ্যে বিবাহিতা বিবি বিবাহ করে লাইছি। আল্লাহর হাবিবে ফরমান, কোন কারণে খান্দক? এ জাবির, তুমি যদি চাইতাই তাহলে অবিবাহিতা মেয়ে বিবাহ করতে পারো, কোন কারণে করলাই না? হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে আমি ও কারণে বিবাহিতা মহিলা। এ মাশাআল্লাহ, দেখরাইনি আমরা বরাকর গৌরব হযরত মাওলানা মাসুম আহমদ সাহেব। আরে ওইটন আমার বুজুর্গান, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে জমিনের মধ্যে বিবাহিতা মহিলা বিবাহ করলাম, কারণ হইল আমার মা জমিন নাই, আমার ছোট ছোট ভাই বোন আছে, আমি বিবাহিত মহিলার বিবাহ করলাম যাতে আমার ভাই বোনের তোর কোনো কষ্ট যেন না হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই বোনের তোর কারণে আমি জমিনের মধ্যে বিবাহিতা মহিলা বিবাহ করলাম। আল্লাহর হাবিবে ফরমাইলেন, হে জাবির, তুমি জানিয়ে রাখিও আমি নবীজির একটা মুস্তাহাব আদায় করলাম। সুবহানাল্লাহ। এর জন্য আমার মা বোন হল হযরত রাবিয়া বসরীর স্বামী যৌবনের সময় মারা যায়। এলাকার মধ্যে সেই জমানার শ্রেষ্ঠতম বুজুর্গ আল্লাহর মকবুল আলী ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জমিনের মধ্যে দেখলা রাবিয়ার মতন যদি একজন মহিলা লইয়ায় তাহলে আমার গরু আল্লাহর বরকত বাড়াই দিবা। ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বিবাহের প্রস্তাব পাঠাইলা, ও রাবিয়া, যদি তুমি জমিন মানিলাও আমি হাসান বসরি তোমার বিবাহ করিলাইম। লম্বা আলোচনা সংক্ষেপে আনিয়ার হযরত ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবিয়ার বাড়িতে যান, পর্দার আড়াল তলে মাত কথা হয়। হযরতে রাবিয়া বসরি ফরমাইল, ইমাম হাসান বসরি আপনি বিবাহ করবাই, আমার মত আছে কোনো বেড়া নাই, তবে আমার কয়েকটা প্রশ্ন আছে রে, যদি আমার উত্তর দিতে পারো তাহলে জমিন বিবাহ করবাই, নতুবা সম্ভব নাই। কি প্রশ্ন হইল? নাম্বার 1 হইল হযরত রাবিয়া বসরি ফরমায়, হে ইমাম হাসান বসরি, নাম্বার 1 প্রশ্ন হইল, আমি রাবিয়া দুনিয়া তো একদিন বিদায় নিমু, মারা যাইমু, আমি মারা যাওয়ার সময় আমার জবানে দি কলিমাটা জারি হইব নি না হইত নাই? কেমন সোজা প্রশ্ন, আমার মৌতর সময় জবানে দি কলিমা জারি হইব নি না হইত না? ইমাম হাসান বসরি আনামাতিয়া বই রইছ, চুপ মারি দিছ, এমন প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব নাই। সামান্য পরে জানাইলা, রাবিয়া রে, এমন প্রশ্ন করলাই আমি হাসান বসরির জবাব দেওয়া সম্ভব নাই। 2 নম্বর প্রশ্ন হইল, হে ইমাম হাসান বসরি, আপনি আমারে বিবাহ করবায় মত আছে, আমার সমর্থন আছে। 2 নম্বর প্রশ্ন হইল, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ ফুলসিরাতের ফুল আপনার পার হইতে লাগবো। হে ইমাম হাসান বসরি, এই ফুলসিরাতের ফুলটা আমি পার হইমু, পার হইতাম পারমুনি না না হইলাও। ইমাম হাসান বসরি ফরমাইল, রাবিয়া, এমন ধরনের প্রশ্নের উত্তর আমি হাসান বসরির মতন মানুষের দেওয়া সম্ভব নাই। এইভাবে চারটা প্রশ্ন করা হইল, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিতে পারছেন না। হযরতে রাবিয়া বসরি ফরমাইল, ও ইমাম হাসান বসরি, আপনি গুসা করিও না, রাগান্বিত হইও না, আমার কোন প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হইল না আপনার জন্য। ও ইমাম হাসান বসরি, আপনি ঘুরিয়া যাও, আমার এখন পর্যন্ত বিবাহের সময় হইছে না, আমার আরো কয়েকদিন সময় দেও, আমি আমার আল্লাহর ইবাদত করিয়া যাই, যখন বিবাহের সময় হইব বিবাহ করবাই। ও মহিলার নাম হইল রাবিয়া বসরি। রাবিয়া বসরি একদিন ঘরে গেছে রান্না করার জন্য, পাকঘরে ঢুকছে, কোনো পেঁয়াজ নাই, চিন্তার মধ্যে পড়ে রইছে, আরে আমার ঘরে কোনো সেবিকাও নাই, আমি ময়দানও যাওয়া সম্ভব না, আমি কি দিয়া রান্না করব? হযরত রাবিয়া বসরি সবর করে নাই, তাওয়াক্কুল আলাল্লাহ, আবার আল্লাহর দরবারে আল্লাহর ইবাদত আরম্ভ করিয়া দে। হঠাৎ দেখা যায় হযরতে রাবিয়া বসরির ঘরের উপরে দিয়া একটা চিল আপনার উড়িয়া যার, যখন ফাঁক ঘরের উপরে আইল, এই চিলে দুই তিনটা পেঁয়াজ আপনার চালিয়া যায়। সুবহানাল্লাহ। হযরতে রাবিয়া বসরি এইভাবে পেঁয়াজ হাতের মধ্যে লই চাই রইছ, হইতনে আইল রে, গাইতনে আওয়াজ আইল, রাবিয়া তুমি চিন্তা করিও না, তুমি আমারে ফাউরিছ না, ভুলিছ না, আমি আল্লাহ তোমারে ফাউরিছি না। না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার যদি কোনো বান্দা বান্দি এই জমিনের মধ্যে আমি আল্লাহর লগে মুলাকাত করতে চাই, আমার বান্দা বান্দি যদি আমি আল্লাহর লগে সাক্ষাৎ ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি কোনো বান্দা বান্দি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, বান্দায় কি করা লাগবে? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় জমিনও যাতে কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গণ এই দুনিয়ার জমিনও নেক আমল করিয়া যাইতাম, বাইরে ওলা খাম জমিন করিয়া যাইতাম, যে খাল করিয়া যাওয়ার কারণে জমিনও মানুষে আফসোস করতা, জমিনও মানুষে তোমার জন্য আফসোস করতা। বালা মানুষ যখন মারা যায়, বালা মানুষ মারা যাওয়ার পরে আসমানেও খান্দে, জমিনেও খান্দে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ইলা আখিরিল আয়া। যখন কোনো বালা মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, বালা মানুষ মারা যাওয়ার কারণে আল্লাহর আসমান এবং জমিনে কান্দে। সুবহানাল্লাহ। যদি কোনো নামাজি মানুষ মারা যায়, বান্দা বান্দি যে জায়গার মধ্যে নামাজ পড়িতা 40 দিন পর্যন্ত সেই জায়গায় আল্লাহর দরবার ক্রন্দন আরম্ভ করে। ফজরের আজান হইব, এই জায়গায় বন্দায় যে জায়গার মধ্যে নামাজ পড়তায় এই জায়গায় আল্লাহর দরবারও খান্দিব যে আয় আল্লাহ, আই তোমার বন্দা জমিন নাই, তোমার বন্দায় কালকে সারা নামাজ পড়িলা, ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়া তোমার বন্দারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। জোহরের আজান হইব, বন্দা জমিন নাই, জমিনে খান দিব, আসরের সময় জমিনে খান দিব। এর কারণে ভাই আনলে এক জায়গার মধ্যে নামাজ পড়ার চেষ্টা করিও না, সামান্য জায়গাটা বদলিও, 1 ইঞ্চি 2 ইঞ্চি সরিয়া পড়িও। কারণ কিতা ইটা সারা জায়গায় তোমার জন্য খান দিব, আল্লাহ তোমার দুনিয়া আখিরাত আল্লাহ মায়া করে লইবা। আমার বুজুর্গ মরণ ডরাও, আল্লাহর হাবিবে ফরমায় তুহবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, মরণটা হইল তোর উপহার। কও না সুবহানাল্লাহ। আমি শেষ করিলে আর সংক্ষেপে কই, কারণ মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আমার নবী ফরমায় ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু। রাসূলুল্লাহর ফরমান, ইনসান যখন মারা যায় দুনিয়া থেকে বিদায় নেয়, মারা যাবার লগে লগে আল্লাহ মানুষের আমলের দরজা বন্ধ করিলেন। করেন না? কবর যাওয়ার পরে আর কোনো আমল নাই, কবর যাওয়ার পরে কোনো আমল নাই। কবর যাইবাই বন্দা নবীর সুন্নত দাড়ি লইয়া কবর যাইবাই, কিয়ামতের ময়দান কবর তলে দাড়ি লইয়া উঠিবাই, ওলা নানি যার দাড়ি নাই ওলা উঠিবাই। হযরত ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ কওমের জন্য নবী বানাইলা। ঈসা আলাইহিস সালাম তার কওম যায়, যাওয়ার পরে জানাইলা আমারে আল্লাহ তোমাদের জন্য নবী বানাই পাঠাইছে। তারা জানাইলা ও নবী ঈসা, আপনি যদি সত্য নবী হও তাহলে একটা মুজিজা দেখাইলাও, তাহলে জমিনও তোমার নবী মানুষ নতুবা সম্ভব নাই। ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ মুজিজা দান করলাম। ঈসা রুহুল্লাহ, যখন কোন মরা মানুষের কবরের দ্বার গিয়া হইতা, কুম বিইজনিল্লাহ, হে অমুকের ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তলে দাঁড়াই যাও। হইতে দেরি হইতো, কিন্তু দাঁড়াইতে উঠিতে সজাগ হইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। ওই সময় তারা জানাইলা, ও নবী ঈসা, একজন মানুষের যদি কবর তলে তুলিলাও তোমারে আমরা নবী মানব। এনর নাম কিতা? বলে এনর নাম হইল সাম। সাম খে হযরতে নূহ আলাইহিস সালামের ছেলে, এনর নাম হইল সাম। কেমন আগে বিদায় নিছিল, বেশি আগে নাই, 700 বছর আগে সাম দুনিয়া তলে বিদায় নিছ। তারা জানাইলা, ও নবী ঈসা, এই সামরে যদি আপনি কবর তলে তুলিয়া দেও, তুলিয়া দেখাইলাও, তাহলে নবী মানব, নতুবা সম্ভব নাই।
হইলাম মানবাই? বলে মানমু। বলে সামর কবর খানো নবী জানোই না? জানোইন। কারণ হইল আখতা তোলার বাদে যদি কই নেই সাম নাই, এই তো আব্দুল কুদ্দুস, তে লাগবো না নি আরেক বেড়া। হইলা কবর খানো সামর। ও ঘুরতে ঘুরতে হইলা অন। বলে কথা ঠিক আছে নি? বলে
হযরত ঈসা আলাইহিস সালাম সামর কবরের দ্বারা যাইন, যাওয়ার পর ফরমাইন, কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, আমি আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামে কইয়ার, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তলে উঠে যাও। এক ডাক দিলা কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। দুই নম্বর ডাক দে, কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তলে দাঁড়াই যাও। খোদার কসম, লগে লগে দেখা যায় সাম ইবনে নূহ কবর তলে বাইর হইছে আর ফরমানি, লাব্বাইকা ইয়া ঈসা রুহুল্লাহ, ও নবী ঈসা, আমার কোন কারণে আপনি ঘুম তলে জাগ্রত করলাই? একটা ঘটনার মাঝে আছে, হযরত ঈসা আলাইহিস সালাম ফরমাইল, সাম, তুমি যখন জমিন তলে বিদায় নিলা, তুমি যখন জমিন তলে মারা গেছলাই রে সাম, ও সাম, তোমার চুল এবং দাড়ি জমিনও খালো আসলো রে সাম, কবরের মধ্যে কোনো পরিবর্তন নাই। এখন আমি ঈসাই দেখি আর তোমার চুল এবং দাড়ি সামান্য সাদা সাদা হয়ে গেছে। ওই সময় সামে জানাইলা, ও নবী ঈসা, আমি আমার কবরের মধ্যে ঘুমন্ত অবস্থায় বড় আরামে আসলাম, আমারে প্রথম ডাক দিছ, ডাক দেওয়ার লগে লগে আমার ঘুম ভাঙ্গিল, আমি জাগ্রত হইলাম। আবার দুই নম্বর ডাক দিছ, তখন আমার মনে হয়েছে হয়তো আল্লাহ কিয়ামত সংগঠিত করিলে। ও ঈসা 2 নম্বর ডাকর লগে আমার মনে আইল হয়তো আল্লাহ কিয়ামত সংগঠিত করিলাইছ, আল্লাহ কিয়ামতের ডাক দিলাইছে নবী ডরাই। ও নবী ঈসা, এই কিয়ামতের ডরে এবং ভয়ে আমি সামর চুল এবং দাড়ি সাদা হইয়াছে।
বুঝ পাইছেন? এর কারণে আমরা জমিনও মরণ রে ইয়াদ করতাম, মা বাবার খেদমত করতাম।
বাইরে দোয়ান শেষ করিলে আর
এক অতিথি তৈয়া ইলা নিয়ম শেষ, বুঝাইছে? আর আজাইলিয়া একটা জিনিস হইয়া বিদায় নিমু। আমরা অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। আগামী 13 ফেব্রুয়ারি রায় শবে বরাত, ইরাই
এরাই তো নাম হইল শবে বরাতর নাই। এক শবে বরাত তলে আরেক শবে বরাতর ভিতরে যত ফয়সালার দরকার আল্লাহ ওরাই সারা ফয়সালা করিয়া যায়। এর কারণে ভাই আনলে শবে বরাতর রায় দুনিয়ার জমিন মোবাইলের দ্বারও যাইও না জোয়ান ভাই আইন, তোমার মতন বহু জোয়ান গত বছর শবে বরাত একলগে নমাজ পড়িলা, আইজ বহু জোয়ান জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহর দরবার শবে বরাতর রায় জীবনের গুনারের সামনে রাখিয়া তওবা করিও, আর আল্লাহর দরবার কইও যে আয় আল্লাহ তোমার দরবার দোয়া করি, আর আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায় তোমার নবীর উসিলায় আমার হায়াতের মধ্যে বরকত বাড়াই দেও। মা বাবা থাকলে খেদমত করো, খানি খাওয়াও, এতিম মিসকিন দেওয়া করিও। আর যদি মা বাবা মারা যায়, ও জুহান ভাইয়া শবে বরাতর রায় মার কবরের দ্বারো যাও, বাবার কবরের দ্বারো যাও, মা বাবার কবরের দ্বারো গিয়া দোয়া করিও যে আয় আল্লাহ আমার মা বাবা এই জমিন আমার বড় আদর যত্ন করছেন, আজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার মা বাবারে আপনি মৌলার রহমতের কোন জায়গা দিলাম, আমিন। আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়িও লাভ হইব, আল্লাহর হাবিবের দরুদ পড়লে লাভ হইব। কিয়ামতের ময়দান 5 করোড় মানুষের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানুষের বেশি বেশি নবীর দরুদ শরীফ পড়িবাই আর কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। নবীর মিলাদ শরীফ পড়িও, দুরূদ শরীফ পড়িও রে ভাইয়াই, তোমার দিলের জঙ্গার আল্লাহর যাতে ছুটাই দিবা। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাইয়া নবী।
আইসেন।
সালাম ইয়া হাবিব সালাম আলাইকা আল্লাহ।
সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, ইলম নাই ডাকি আপনাকে, আমল নাই বিপদ হাসরে, সুপারিশ করিও আমরার দরবারে মালিক মৌলার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালামুল্লাহ।
সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমাদের মনের বাসনা যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
উম্মতের লাগি খান্দিলা, দান শহীদ করিলা, পেটেতে পাথর বান্দিলা, তবু না গো বলিলা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকিকা সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাহাবগণ, আমি কিছু সময় আলোচনা করছি, যদি মাত কথার মাঝে কোনো ধরনের ভুল ত্রুটি হয় কষ্ট পাই না, আল্লাহ ওয়াস্তে সাহেব মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমার লগে দোয়া করবা, আপনারা লগে দোয়া করবো। শেষ এখন দরখাস্ত, জমিনও আমরা রোজানা 5 ওয়াক্ত নামাজ খান জমাতে আদায় করার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। মা বাবার খেদমত করতাম, যারা মা বাবা নাই এরার লাগে দোয়া করতাম, সদকা খয়রাত করতাম। আর আমার বাদে উঠা উঠি করবা না, আমরা বরাকর গৌরব তরুণ বক্তা হযরত মৌলানা মুফতি মাসুম আহমদ সাহেব তশরিফ লইয়া আইছেন, খুব সুন্দর ওয়াজ, আপনারা বইবা শুনবা। আমি মুখতাসর দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা খানা কোন গাটু একটাই আপনি মওলায় বুধবারে ছুটাই দেও। অভাবী অখলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, যত বেমারি আজারি তামামর বেমারের শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্ধা বান্দিরে দুনিয়া আখিরাত তোলা সাহায্যবান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও।
আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং তোলাই ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার বহু ভাইয়েন বিদেশ তখন দয়াল আল্লাহ, এটারে আপনি মৌলাই হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আয় আল্লাহ, অনেক মানুষের দোয়া চাইছেন, সে কোন আশায় কোন ইরাদায় কবুল ফরমাও। আয় আল্লাহ, আগামী মাসে আমার ভাই বোন তোর পরীক্ষা, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ ইতারে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরার মায়ের বাবারে আপনি মৌলাই মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্য তোরা হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আসল নেই কাইতে তো ইবাদন ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বলন ফরমাও। আয় আল্লাহ, ওয়াজ কমিটি মুরব্বী যারা আছে, যুবক সমাজ তামামরে কবুল ফরমাও। আমার যুবক ভাইয়েন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আল্লাহ, যুবক ভাইয়েন তে বড় কষ্ট করিয়া মেহনত করিয়া মাহফিল আল্লাহ, আমার জোয়ান ভাইয়েন তোর অনেকর মা নাই, অনেকর বাবা নাই। আল্লাহ, যার মা নাই সে বুঝে কলিজার মধ্যে দাউ দাউ করিয়া করি। আয় আল্লাহ, আমরার কবরবাসিনী মায়ের বাবারে জন্নতের হাওলা ফরমাও। আয় আল্লাহ, যারা মায়ের বাবা জমিন আসলে খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় ব্যাপার দিয়ে করবো ঠিক করি পারি হল। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘোরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে জমিন ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করানি লইও না। আল্লাহ, লকানে আমরার পর্দা নিশির মা বইনকলরে মাফ করিয়া দেও। আমার মা বইনকলরে দিনদারি মহিলা বানাই দেও, আবিদা সালিহা আপনি মৌলাই বানাই দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।